আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আরেকটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি আপনার সামনে, সেটা হচ্ছে parts of speech থেকে। তো চলুন দেখা যাক। People like him little, এখানে লিটেল কোন parts of speech? এটা কি কনজাংশন নাকি অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব নাকি প্রিপোজিশন? তো আমরা লিটেল অর্থ কি জানি? লিটেল, এল লিটেল মানে হচ্ছে ছোট, ছোট। সবসময় আমরা এটাকে জানি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ হিসেবে আমরা জানি যে একটা অবস্থা বোঝাইছে ছোট, সংখ্যা বুঝাইছে বা পরিমাণ বুঝাইছে, এই জন্য হচ্ছে ছোট, এটা অ্যাডজেক্টিভ। কিন্তু এই বাক্যে কি লিটলটা অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ আকারে আছে নাকি অন্য কোনো রূপান্তরিত হয়েছে সেটা দেখতে হবে। তো এখন দেখেন, I like him little, আমি তাকে পছন্দ করি লিটেল। এই লিটেল মানে কি ছোট? না, লিটেল মানে এখানে হচ্ছে আমি তাকে অল্প, অল্প, অল্প মানে অল্প মানে অল্প, আমি তাকে কেমন পছন্দ করি, যদি কেমন মনে রাখবেন, কেমন, সরি কীভাবে, কীভাবে দিয়ে যদি বিশ্লেষণ করা হয়, কেমন দিয়ে বিশ্লেষণ করা হয়, কেমন মানে হচ্ছে মূলত স্পিড, স্পিড অতিরিক্ত, অতিরিক্ত যদি কিছু দিয়ে কোনো অর্থ দিয়ে বিশ্লেষণ করা হয় সেটা হচ্ছে সবসময় অ্যাডভার্ব হয়ে যায়, অ্যাডভার্ব, তখন আর সেটা অ্যাডজেক্টিভ থাকে না। তো এখানে হচ্ছে লিটল কি প্রিপোজিশন হবে না, অ্যাডজেক্টিভ হবে না, কনজাংশন হবে না, উত্তর হচ্ছে অ্যাডভার্ব হবে। তো এই এই শব্দটা যদি আবার এরকম থাকতো যে মনে করেন I I have a little baby, এই লিটল এখানে কি হতো? এখানে ঠিক অ্যাডজেক্টিভ হতো, কারণ এই বেবিটা কেমন, বেবিটার অবস্থা হচ্ছে ছোট, এই যে লিটল বেবি মানে ছোট একটা বাচ্চা আছে আমার, তাহলে এখানে ঠিকই অ্যাডজেক্টিভ হতো। তার বিষয় হচ্ছে অর্থ দিকে খেয়াল করতে হবে, যখন অর্থ দিয়ে যখন সেটা একটা স্পিড অতিরিক্ত কিছু বোঝাবে, যে আমি তাকে পছন্দ করি, কেমন পছন্দ করি, কেমন, কীভাবে, কতটুকু পছন্দ করি, কতটুক, সে কতটুকু পছন্দ করি, ভার্বের কাজ করে দেয় অ্যাডজেক্টিভ। আমরা জানি সবসময় অ্যাডভার্ব কি করে, ভার্বের অ্যাডজেক্টিভ এবং নিজেকে বিশ্লেষণ করে। তাহলে হচ্ছে এখানে বিশ্লেষণ, পছন্দ করাকে বিশ্লেষণ করতেছে, কতটুকু পছন্দ করি, লিটল মানে অল্প একটু পছন্দ করি, সুতরাং এটা হচ্ছে অ্যাডভার্ব। যারা ক্লাসটা বুঝতে পারছেন সবাইকে ধন্যবাদ।